হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি সামনেই কালী পুজো, মানে শ্যামাকালী পুজো। তো গাইস এই হচ্ছে শ্যামাকালী পুজোর অনেক বড় একটা প্রতিমা। অবশ্য এটা হয়তো মেবি ইন্ডিয়ার মধ্যে হবে। তো সব থেকে বড় কথা হচ্ছে প্রতিমাটা অনেক সুন্দর আর অনেক বড়, পুরো মানে বলতে গেলে পুরো ভয়ঙ্কর। মানে এখন হয়তো মাটির কাজ চলতেছে। তো গাইস সামনে দেখেন মানে লুকটা কি পুরা অস্থির, মানে পুরো ভয়ঙ্কর একটা লুক। তো এটা হচ্ছে এখন খের আর মাটির কাজটা কেবল চলতেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তো সম্পূর্ণটা দেখতে পারবেন। তো গাইস ফাইনালি একটা বছর পরে আবারও পুজো শুরু হয়ে গেল। গাইস একটা বছর ওয়েট করার পরে মানে আবারও এই শ্যামাকালী পুজোটা চলে আসলো। তো আমাদের বাংলাদেশে হয়তো বা মানে ওর তো মজা হয় না। সব থেকে বড় কথা হচ্ছে যে মানে এত ওয়েট করার পরে যখন পুজোটা আসে তো সবারই একটা আনন্দ থাকে যে এত বছর পরে পুজোটা আসলো। এক একজনের এক এক রকম প্রিপারেশন থাকে, কেউ শপিং নিয়ে, কেউ এটা সেটা, অনেকভাবে অনেকে ব্যস্ততা থাকে। তো গাইজ ফাইনালি দেখেন মানে কি বলবো, এত বড় মানে পুজোটা হচ্ছে, মানে কি বলবো, যখন ঠাকুরের মানে কালীমার প্রতিমায় যখন ফাইনাল লুকটা আসবে না, যা সুন্দর লাগবে অবশ্য তখন বুঝতে পারবেন পুরো ভয়ঙ্কর একটা রূপ। এটা হচ্ছে এখন রঙের কাজটা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণটা দেখতে পারবেন। মানে কি বলবো, পুরো ভয়ঙ্কর, এত অস্থির করে মানে ঠাকুরের কাজটা করা হয়েছে, কি বলবো, পুরা মাথায় নষ্ট। গাইস দেখতে থাকুন, এটা হচ্ছে কেবল মানে বলতে গেলে অর্ধেক কাজও এখনো হয়নি। আসলে ভিডিওটা আপনাদেরকে টেনে টেনে দেখানো হচ্ছে। তো পুরো মানে ঠাকুরটা বানাতে অবশ্য অনেক দিন সময় লাগে, বলতে গেলে দেড় মাসের মতো বা বিশ পঁচিশ দিন তো অবশ্য লাগেই। তো গাইস দেখতে থাকুন, অবশ্য অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। তো এখন মনে করেন যে ফাইনাল যে রংটা সেটারই কাজ করা হচ্ছে। তো কি বলবো, এত মানে এরকম কালীমার ঠাকুর আমি আমার লাইফে আমি কখনো দেখি নাই। তো কি বলবো, দেখেন গাইস লুকটা কি, মানে কি বলবো, এত সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে কালী মা যেহেতু, তো অনেকে আছে যে ফাইনাল হয়ে যাওয়ার আগে তো বরণ করে, মানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে বরণ টরণ করে তারপর এখান থেকে ফাইনালি পুজো মণ্ডপে নিয়ে যাওয়া হয়। আর এখানে হচ্ছে যে মানে প্রতিমাটা কমপ্লিট করানো হয়। দেখেন গাইস, মাইন্ড ব্লোয়িং, কি বলবো, অসাধারণ লুক, মানে এত ভয়ঙ্কর, বাচ্চারা দেখলে সত্যি ভয় পেয়ে যাবে। মানে কি বলবো, অনেক বড় এটা, এই প্রতিমা নিতেও অনেক কষ্ট করতে হবে। তো গাইস ফাইনালি প্রতিমা কমপ্লিট, মানে আমাদের কালী ঠাকুর কমপ্লিট। তো এবার প্রতিমাকে নিয়ে যেতে হবে পুজো মণ্ডপে। কি বলবো, এই প্রতিমা মানে এত বড় প্রতিমা নিয়ে যেতে যে এত সহজ বা এত ইজি তা কিন্তু না। তো এটা নিতেও অনেক কষ্ট আছে, দেখতে থাকুন কত কষ্ট করে তারা পুজো মণ্ডপে নিয়ে যাচ্ছে। কি বলবো গাইস ফাইনালি। তো যাই হোক, যেহেতু পুজো এসে পড়ছে আর বেশি দিন হয়তো বাকি নেই, তো গাইস দেখতে থাকো কত বড় একটা মানে কালী ঠাকুর চোট। তো সব থেকে বড় কথা হচ্ছে এই প্রতিমা যখন নিয়ে যাওয়া হয় রাস্তার মানুষ কি বলবো পুরো মানে দেখার মতো। তো সবাই পুরো তাক লেগে যায় যে এত বড় আর এত সুন্দর ভয়ঙ্কর একটা রূপ দিয়ে মানে প্রতিমাটা বানানো হয়েছে। কি বলবো গাইস, সত্যি কথা বলতে পুজোটা মানে যে ক্লাবেরই হোক না কেন, মানে বলতে হবে তাদের দম আছে, তা না হলে এত বড় করে শুধু প্রেজেন্টেশন যদি এরকম হয় তো পুজোটা কি হবে একবার চিন্তা করে দেখেন। এটা শুধু আহ্বান, আজকে ঠাকুরটা মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস ফাইনালি কি বলবো, তো গাইস ফাইনালি আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে
আমাদের পাশেই থাকবেন। তো গাইস যদি এইরকম ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।